আজকে আমরা পড়ব বাবু কেরাহিয়াতি মা ইউস্তানজা বিহি, যে সমস্ত জিনিস দ্বারা ইস্তেঞ্জা করা মাকরুহ, এই সংক্রান্ত বাব এটি। তো এইভাবে রাবি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী গত এক সবকে গেছে, এই জন্য আমরা এখানে আর আলোচনা করব না। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাস্তানজু বির-রাউসি ওয়ালা বিল-ইযাম ফাইন্নাহু যাদু ইখওয়ানিকুম মিনাল জিন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শুকনো গোবরের টুকরা দিয়ে এবং হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করিও না, কেননা তা তোমাদের ভাই জিন জাতিদের খাবার। দেখো, ফাইন্নাহু, হু জমিরের মার্জে, এই নিয়ে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেন হু জমিরের মার্জে রাউস ও ইজাম উভয়টি, কথা বুঝাইছে। এখন প্রশ্ন হইল, ইন্নাহু, হু জমির হইল মফরদের, আর রাউস ও ইজাম হইল দুইটা, রাজে হইল মফরদ আর মার্জে হইল ডবল, দুইটা, কথা বুঝাইছে। তাহলে তো রাজে এবং মার্জের মধ্যে মোতাবিকত পাওয়া গেল না, রাজে এবং মার্জের মধ্যে কি পাওয়া গেল না, মোতাবিকত পাওয়া গেল না। তো এটার জবাব হইল যে হু জমিটা সরাসরি রাউস ও ইজামের দিকে ফিরে নাই, বরং হু জমিটা বতাবিলে মজকুর রাউস ও ইজামের দিকে ফিরছে, কথা বুঝাইছে। তবে বিশুদ্ধ মত হইল হু জমিরের মার্জে হইল ইজাম, কথা বুঝাইছে। এখন প্রশ্ন হইল যে হু জমির হইল মফরদ মজক্করের আর ইজাম হইল আজমনের জমা, তাহলে মফরদ মজক্করের জমিরকে জমার দিকে ফিরানো হইতেছে। নহর কায়দা হইল জমার জমিরের মার্জে হবে জমা, কথা বুঝাইছে। অথবা মফরদ মন্নসের মার্জে জমা হতে পারে, কিন্তু মফরদ মজক্করের মার্জে কি হয় না, জমা হয় না, কথা বুঝাইছে। তো এটার জবাব হইল গেছে কোরআনের মধ্যে আছে সাহাবান ফাসুকুনাহু, এই আয়াতের মধ্যে হু জমিটা হলো মফরদ মজক্কর, এর মার্জে হলো সাহাবান, আর সাহাবান হলো সাহাবাতুনের জমা, সাহাবান হলো সাহাবাতুনের কি জমা। তো আয়াতের মধ্যে যেভাবে মফরদ মজক্করের মার্জে হইছে সাহাব, কথা বুঝছো, ঠিক তেমনি ভাবে হাদিসের মধ্যে ইন ফাইন্নাহু, হু জমির মফরদ মজক্করের মার্জে হইছে ইজাম, কথা বুঝাইছে। এমনি ভাবে অন্য এক আয়াতে আছে ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াজিহি, এই হি জমিরের মার্জে হলো কালিম, হি জমিরের মার্জে কে কালিম, আর কালিম হলো কালিমাতুনের জমা।
তাহলে এই হি জমির মফরদ মুজাক্কর হওয়ার পরেও তার মারজে হইছে কালিম। কথা বুঝছো? তো এই দুই আয়াতের মধ্যে যেভাবে মফরদ মুজাক্করের মারজে জমা হইছে, ঠিক তেমনি ভাবে এই হাদিসের মধ্যেও মফরদ মুজাক্করের মারজে জমা হইছে। কথা বুঝাইছে? তো কোরআনের এই দুই আয়াত এবং হাদিসের আলোকে ওলামায়ে কেরামগণ বলেন যে জমা যদি মফরদের সকলে হয়, জমা যদি মফরদের সকলে হয়, তাইলে এই জমার দিকে মফরদ মুজাক্করের জমির ফিরানো জায়েজ আছে। কথা বুঝাইছি? বিশুদ্ধ মত অনুযায়ী হাদিসের মতলব হইব যে তোমরা হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করিও না, কেননা হাড্ডি হলো জিন জাতিদের খাবার। এখন প্রশ্ন হইল, ইস্তেঞ্জা করতে নিষেধ করা হয়েছে দুই জিনিস দ্বারা, শুকনা গোবর এবং হাড্ডি। আর ইল্লত বয়ান করা হইল শুধু হাড্ডির, গোবরের ইল্লত বয়ান করা হইল না। এর কারণ কি? এর কারণ হইল যে গোবর দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাহা রিজসুন, গোবর হইল নাফাক। তাহলে গোবর দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, এর ইল্লত পূর্বের এক হাদিসে গেছে, এই জন্য এই হাদিসের মধ্যে এই ইল্লতটা পুনরায় উল্লেখ করা হয় নাই। হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করা নিষেধ, এর ইল্লত পূর্বের হাদিসে যায় নাই, এই জন্য এই হাদিসে উল্লেখ করা হয়েছে। কথা বুঝাইছে? তো হাড্ডি জিন জাতিদের খাবার হয় কিভাবে? যে হাড্ডি পাশ দিয়া জিন জাতিরা যখন যায়, হাড্ডির পাশ দিয়া জিন জাতিরা যখন যায়, তখন আল্লাহ তাআলা ওই হাড্ডির মধ্যে গোশত পয়দা করে দেন, আর ওই গোশতটা হইল জিন জাতিদের খাবার। ওই গোশতটা হইল গিয়ে কি? জিন জাতিদের খাবার। কথা বুঝাইছে? তো প্রশ্ন হইল যে আমরা তো হাড্ডির পাশ দিয়া যাই, কিন্তু কখনো তো দেখলাম না হাড্ডির মধ্যে গোশত পয়দা হইতে। তো এটার জবাব হইল, আমরা যেভাবে জিন জাতিদেরকে দেখি না, ঠিক তেমনি ভাবে জিন জাতিদের রসদকেও আমরা দেখতে পাই না। জিন জাতিদের রসদকেও কি পাই? দেখতে পাই না। কথা বুঝাইছে? আর দেখতে না পাওয়া এর মানে এটা ঘটে নাই, বিষয়টা এমন নাই। আদমের রুয়ত আদমে উজুদকে লাজিম করে না, আদমের রুয়ত আদমের উজুদকে কি করে না? লাজিম করে না। কথা বুঝাইছে? আচ্ছা, এবার আসুন বাবুল ইস্তেঞ্জা বিল মাই, পানি দিয়ে ইস্তেঞ্জা করা সংক্রান্ত বাব। এই বাবটা কায়েম করার কারণ হইল যে পূর্বের হাদিসে গেছে ফাইন্নাহু জাদু ইখওয়ানিকুম মিনাল জিন, হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, কেননা হাড্ডি হলো জিন জাতিদের রসদ। জিন জাতিদের কি রে? রসদ। এই জন্য হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না। কথা বুঝাইছি? এই হাদিসের আলোকে কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন পানি হইল মানুষ সহ সমস্ত জীবজন্তুর রসদ, এক নম্বর রসদ। কেননা পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, খাবার ছাড়া মানুষ কি করতে পারে? দুই একদিন বাঁচতে পারবে, কিন্তু পানি ছাড়া বাঁচতে পারবো? বাঁচতে পারতো না। কথা বুঝাইছি? আল্লাহ বলেন ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আমি পানির দ্বারা প্রত্যেকটা জীবজন্তুকে জীবিত রাখছি। কথা বুঝাইছি? অতএব পানি হইল এক নম্বরের রসদ, এক নম্বরের কি রসদ। এই জন্য কিছু কিছু ওলামায়ে কেরাম এর মত হইল, যেমন ইবনে হাবিব মালিকি উনি বলেন পানি দ্বারা ইস্তেঞ্জা করা জায়েজ নাই। এইভাবে সাঈদ ইবনুল মুসাইয়িব আলাইহির রহমা উনি বলেন পানি দ্বারা ইস্তেঞ্জা করা হলো খেলাফে সুন্নত, সুন্নতের খেলাফ। কথা বুঝাইছে? তো ওনাদের এই মতকে খণ্ডন করার জন্য ইমাম তিরমিজি আলাইহির রহমা এই বাব কায়েম করছেন, বাবুল ইস্তেঞ্জা বিল মা, পানি দ্বারা ইস্তেঞ্জা করা বৈধ আছে। পানি দ্বারা ইস্তেঞ্জা করা কি আছে? বৈধ আছে। এই বাবের অধীনে যে হাদিস আনা হয়েছে এই হাদিসের রাওয়ি হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী গত এক সবকে গেছে। কথা বুঝাইছে? তো দেখো, আম্মাজান আয়েশা বলেন, মুরনা আজওয়াজাকুন্না আইয়াস্তাতিবু বিল মাই, হে মহিলা জাতি, তোমরা তোমাদের স্বামীদেরকে পানি দ্বারা ইস্তেঞ্জা করার নির্দেশ দিও। ফাইন্নি আস্তাহিহিম, আমি ওদের সাথে কথা বলতে লজ্জা লাগে, এই জন্য তোমরা আমার পক্ষ থেকে এই নির্দেশটা তোমাদের স্বামীদেরকে দিও, তারা যেন পানি দ্বারা কি করে ইস্তেঞ্জা করে। কেন পানি দ্বারা ইস্তেঞ্জা করবে? কারণ হইল ফাইন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াফআলুহু, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি দ্বারা ইস্তেঞ্জা করতেন। অতএব বোঝা গেল পানি দ্বারা ইস্তেঞ্জা করা হইল সুন্নত। পানি দ্বারা ইস্তেঞ্জা করা কি? সুন্নত। তাহলে ইস্তেঞ্জা করার পদ্ধতি হইল তিনটা। ইস্তেঞ্জা করার পদ্ধতি কয়টা? তিনটা। প্রথম নম্বর পদ্ধতি হইল প্রথমে ডিলা ব্যবহার করবে, এরপরে পানি ব্যবহার করবে, এটা হলো হাই কোয়ালিটির সুন্নত। কথা বুঝাইছে? দুই নম্বর পদ্ধতি হলো শুধুমাত্র পানি ব্যবহার করবে, এটা হলো সাধারণ সুন্নত। তিন নম্বর পদ্ধতি হলো শুধুমাত্র ডিলা বা টয়লেট পেপার ব্যবহার করবে, এটা হলো জায়েজ। এই পদ্ধতি হইল কি? জায়েজ। এরপরে বাব দেখো, বাবু মা জা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইজা আরাদাল হাজাতা আবাদা ফিল মাযহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জার প্রয়োজনে অনেক দূরে চলে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জার প্রয়োজনে কি করতেন? অনেক দূরে চলে যেতেন। তো এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে এই হাদিসের রাবি হলেন হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী হইল, ওনার নাম হইল মুগীরা। ওনার নাম কি? মুগীরা। ওনার উপনাম হইল আবু ঈসা। ওনার পিতার নাম হইল শুবা, ওনার মাতার নাম হইল উমামা। কথা বুঝাইছে? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের 20 বছর পূর্বে জন্মগ্রহণ করেন এবং পঞ্চম হিজরিতে হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ওই বছরই উনি মদিনা হিজরত করেন। কথা বুঝাইছে? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের 60 জন বর্ষিয়ান রাজনীতিবিদদের মধ্যে একজন ছিলেন। কথা বুঝাইছে? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহরাইনের গভর্নর ছিলেন, বসরার গভর্নর ছিলেন, এরপরে কুফার গভর্নর ছিলেন বহুদিন যাবত। কথা বুঝাইছে? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু 80 জন স্ত্রী ছিল। কয়জন স্ত্রী ছিল? 80 জন স্ত্রী ছিল।
তো হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে চারটা বিয়ে করতেন। করার পরে কিছুদিন স্ত্রীদেরকে রেখে এরপরে কিছুদিন পরে ওই চাইরো স্ত্রীদেরকে ডেকে এনে বলতেন, তোমরা হইলে সচ্চরিত্রবান এবং উচ্চ বংশের মেয়ে, তবে আমি হইলাম মুতাল্লিক মানুষ, আমার আদত হইল তালাক দেওয়া, এই জন্য আমি তোমাদেরকে তালাক দিয়ে দিলাম। কথা বুঝাইছি? তোমাদের দুষ্ত্রুটির কারণে আমি তালাক দেই নাই, আমার আদত হইল আমি কি তালাক দেওয়া, এই জন্য আমি তোমাদেরকে তালাক দিয়ে দিলাম। কথা বুঝাইছি? এইভাবে উনি পর্যায়ক্রমে 80টা বিবাহ করছিলেন। কথা বুঝাইছি? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 133টা হাদিস বর্ণিত আছে। হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 হিজরিতে রমজান মাসে একটা মহামারী দেখা দিছিল, কথা বুঝছো, কুফায়। ওই মহামারীতে হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন এবং কুফায় ওনাকে দাফন করা হয়। এই হলো হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। কথা বুঝাইছি? হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফরিন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তেঞ্জার প্রয়োজন দেখা দিল। ফাআবআদা ফিল মাযহাবি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জার প্রয়োজনে অনেক দূরে চলে গেলেন। তো এই হাদিস দ্বারা বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে ঢুকার পূর্বে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেন। কি করতেন? হাঁটাহাঁটি করতেন। বিজ্ঞান বলে বাথরুমে ঢুকার পূর্বে কিছুক্ষণ যদি হাঁটাহাঁটি করা হয় তখন অন্ত্রগুলোর মধ্যে নড়াচড়া বৃদ্ধি পায়, যার ফলে বাথরুমে ঢুকলে পরে সহজেই মল ত্যাগ হয়ে যায়। এর বিপরীত যদি বাথরুমে ঢুকার পূর্বে কিছুক্ষণ না হাঁটাহাঁটি করা হয়, ডাইরেক্ট বাথরুমে ঢুকে যাও, তখন বাথরুমে গিয়ে অনেকক্ষণ বসার পরেও বাথরুম পুরোপুরি ক্লিয়ার হবে না, বরং মল অন্ত্রের মধ্যে থেকে অবশিষ্ট থেকে যাইব। আর ওই অবশিষ্ট থাকার কারণে পেটের মধ্যে গ্যাস পয়দা হবে, বদহজম পয়দা হবে এবং পেটের বিভিন্ন রোগে আক্রান্ত হইবে। কথা বুঝছো? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে যাওয়ার পূর্বে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেন। কথা বুঝাইছি?